নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো বেতেরের নামাজের দোয়া। বেতের নামাজ কিভাবে পড়তে হয়। প্রথমে দুই রাকাত বেতেরের নিয়ত করে এশার নামাজে যে বেতের দুই রাকাত পড়ার পর দুই রাকাত কিভাবে পড়বেন অনেকেই জানেন না। প্রথম যখন আপনি নিয়ত করবেন, প্রথম দুই রাকাতে দুটি সূরা মিলাবেন, এরপর আপনি বসে আত্তাহিয়াতু পড়ে তারপর আবার দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন, সূরা মিলানোর শেষ হলে তারপর হাত উঠাবেন, তাকবীরুল আল্লাহু আকবার, দুই হাত উঠে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে আপনি দোয়ায়ে কুনুত পাঠ করবেন। যারা পারেন না এবং যারা পারেন, আপনার দোয়ায়ে কুনুত বিশুদ্ধ হয় কিনা আমাদের সাথে মিলে আপনি ঠিক করে নিতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য স্ক্রিনশট দেওয়ার জন্য। আপনি বারবার দেখে বিশুদ্ধ দোয়ায়ে কুনুত তেলাওয়াত আপনি শিখুন, অপরকে শেয়ার করে শেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আসেন আমরা আজকে শিখে নিই দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়াটি শেষ হলে আপনি রুকুতে যাবেন, এরপরে এক রাকাত পরে আপনি ডানে বামে সালাম ফিরে নেবেন। এভাবে আপনি বেতের নামাজ আপনি শুদ্ধ করে নিতে পারেন আমাদের এই ভিডিও দেখে। আমাদের এই চ্যানেলে আরো অনেক দোয়ায়ে কুনুত, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা, আত্তাহিয়াতু অর্থসহ দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনি নিজে দেখুন, অপরকে শেয়ার করে শেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।